রাস্তা ব্লক করে পোলাপান ফুটবল খেলতেছে। ছোটবেলায় এমন অনেকেই খেলেছে। তো এখন পোলাপানের খেলা দেখে খুব ভালো লাগলো যে ঢাকা শহরের মতো একটা গুরুত্বপূর্ণ রোডে রাস্তা ব্লক করে খেলতেছে। অবশ্য গাড়ি আসলে গাড়ি পাশ দিয়ে যেতে পারতেছে। ছোট ছোট পোলাপান ভালোই খেলতেছে। আমি চিন্তা করি যে আবার গাড়ি হঠাৎ করে এসে আবার অ্যাক্সিডেন্ট করে দেয় কিনা। দেখেন পাশেই মেইন রাস্তা, মেইন রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে প্রায় গাড়ি ঢুকতেছে, ঢুকে। দেখেন গাড়ি গাড়ি রিক্সা যাচ্ছে কিছুক্ষণ পর পর। এর ফাঁকে ফাঁকে পোলাপাইনও দেখে শুনেই খেলতেছে। গাড়ি আসলে তখন সাইড দিয়ে দিচ্ছে। যখনই গাড়ি চলে যায় তারপরে আবার খেলা স্টার্ট করে।
রাস্তার মধ্যে পোলাপান খেলাধুলা করতেছে।
সম্ভবত খেলা শেষ।